এগুলো সব পাঞ্জাবিতে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেটা এক হাজার দুই হাজার টাকা সেটা হচ্ছে যে এক হাজার টাকা, যেটা ষোলোশো টাকা সেটা আটশো টাকায় পাবেন। এই যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার পাঞ্জাবি। আর এখানে যতগুলো পাঞ্জাবি দেখছেন এই পাঞ্জাবি সবগুলো চারশো নিরানব্বই টাকায়। কথাটা বিলিভ করেন, চারশো নিরানব্বই টাকা এই পাঞ্জাবি আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না ভাই। এক একটা ডিজাইন চারশো নিরানব্বই টাকা, এবং যদি তিনটা নেন মাত্র তেরোশো টাকা, মানে চারশো বিশ টাকার মতন করে পড়বে আপনার। পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুতি ফ্যাব্রিক, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিগুলো পনেরোশো দুই হাজার টাকা নিচে কোথাও বিক্রি হয় না ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আমার কথা খুব মানে ভুল প্রমাণ করে দেখান। হ্যালো, সবাই কেমন আছেন? আমি অনিন্দ, চলে এসেছি আলফা মেনের শোরুম থেকে। ঈদ মার্কেট চলছে, আপনারা দেখছেন যে অনেক কাস্টমার, আমরা শোরুম বন্ধ করে দিব তারপরে অনেকেই আছেন। আমরা ঈদে একটা ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, কিউবান কলারের শার্ট। এটা ডিফারেন্ট ডিফারেন্ট বেসিকলি মার্কেটে নাম প্রচলিত আছে। এটাকে ড্রপ শোল্ডার শার্টও বলা হয়, because হাতটা অনেক লম্বা। কিউবান শার্ট বলে অনেকেই, আবার অনেকেই বলে কোটি কলারের শার্ট। ওকে, তো আমরা কিউবান কলারের শার্ট বলে এবং ড্রপ শোল্ডার শার্ট হিসেবেই ইন্ট্রোডিউস করছি। আমি যেটা পরেছি এটা হচ্ছে যে ভাঙচুর ফেব্রিক্স এর মধ্যে, ফেব্রিক্সটা এবার ঈদে হিট করেছে, ভাঙচুর ফেব্রিক্স আপনারা সব জায়গায় শুনবেন। এটা মাইক্রো স্টিচ, এমনি রেগুলার এটা micro Indian micro stitch fabrics, এটাকে জাস্ট একটু স্ক্রাব দিয়েছে, that's why এটা ভাঙচুর। আমি কিছু কিউবান কলারের শার্টের ভেরিয়েশন দেখাচ্ছি। এটা দেখেন মাল্টি কালারের মধ্যে, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, রাইট? চারশো পঞ্চাশ টাকা। আমি যেটা গায়ে পরে আছি এটা নয়শো, এটা সাতশো নিরানব্বই টাকা, এটা সাতশো নিরানব্বই টাকা। এটা মধ্যে পার্সেস রেট বেশি। এগুলো হচ্ছে যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিউবান কলারের শার্ট আপনারা সাতশো আটশো টাকার নিচে কোথাও পাবেন না, শুধুমাত্র আলফা মেনেই আপনারা পাবেন। ভাঙচুর ফেব্রিক্স এর মধ্যে এক কালার, মাল্টি কালার, পনেরো বিশটা কালার আছে। হ্যাঁ, আপনাদের সবাই ভাল লাগবে। এটা অনেক ট্রেন্ডি শার্ট, আপনারা নিশ্চয়ই আমার গায়ে দেখছেন, ভাল লাগছে। ঈদে আপনারা যারা কেনাকাটা করতে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় তো আপনাকে শার্ট দেখালাম, ম্যাগনেটের শার্ট। ম্যাগনেট শার্ট সম্পর্কে আর কি বলবো, মার্কেটে সবাই জানে যে ম্যাগনেট শার্ট কি। এটা ফেব্রিক্সটাকে ম্যাগনেট ফেব্রিক্স বলে। এই ফেব্রিক্স এর শার্টগুলো মার্কেটে সাধারণত পনেরোশো সতেরোশো টাকা করে বিক্রি হয়। আমরা আলফা মেন চারশো পঞ্চাশ টাকায় ম্যাগনেটের শার্ট গুলো দিচ্ছি। ওকে, আর জিকু ভাই আমাকে হেল্প করবে। জিকু ভাই তো আলফা থেকে আপনি চেনেন, রেগুলার গ্রামীণ চেক বা চেক পছন্দ করেন। চেকের মধ্যে অনেকগুলো শার্ট আছে আমাদের, অনেকগুলো ডিজাইন আছে। এক কালারের মাইক্রো স্টিচের ফর্মাল শার্ট গুলো আছে, মাইক্রো স্টিচের ফর্মাল শার্ট যারা ক্যাজুয়াল ফর্মাল পছন্দ করেন, মানে একটু ক্যাজুয়াল প্যান্টের সাথে অফিসিয়ালি ডিল করতে, এখানে মোটামুটি পনেরো বিশটা কালার আছে। পনেরো, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে শার্ট। আমি জানি আমাদের যে রেট, এই রেট শোনার পর আপনার হজম করতে একটু কষ্ট হবে, আরো অপেক্ষা আছেন আপনারা। জাস্ট আমি একটা একটা করে প্রোডাক্ট দেখাবো এবং আমি কম্পারিজন করবো যে এই প্রোডাক্ট গুলো মার্কেটের চেয়ে আমরা প্রফিট করছি না তা কিন্তু বলছি না, আমাদের প্রফিটটা সবচেয়ে লোয়েস্ট প্রফিট, এবং আমরা যেহেতু ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট নেই, আমাদের পার্চেস রেট মার্কেটে সবার চেয়ে কম। এই যে কাতুয়াগুলো একদম গার্মেন্টস ফেব্রিক্স এর, ওকে, এই কাতুয়া চোদ্দশো পনেরোশো টাকা করে আমি রেগুলার কিনতাম। এই কাতুয়া মাত্র কত দিয়েছে? ছয়শো নিরানব্বই টাকা। দেখেন, এটা একবার Reni cotton, Reni cotton, Indian Reni cotton fabrics এর ব্রাইটনেস এর ব্রাইটনেস এর রেট ছিল চোদ্দশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি কত? ছয়শো নিরানব্বই টাকা। এই যে কাতুয়াগুলো মাত্র ছয়শো নিরানব্বই টাকা। ঈদে পাঞ্জাবির পাশাপাশি একটা কাতুয়া না হলে যেন জমেই না। ওকে, একেবারেই মানে ক্যাজুয়াল ডিজাইনের। এটা মাইক্রো স্টিচ কিন্তু ভাঙচুর। এর আগে যেটা পরেছিলাম সেটা হচ্ছে যে মাইক্রো স্টিচ ভাঙচুর ফেব্রিক্স এর। ওকে, এই ভাঙচুর ফেব্রিক্স গুলো কত? সাতশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ট্রেন্ডি, ঈদে পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। গায়ে যে একটা ফেব্রিক্স পরে আছেন এটা বোঝা যাবে না। মাইক্রো ফেব্রিক্স এগুলো যে কোনো ব্র্যান্ডের শোরুমে সতেরোশো আঠারোশো টাকা করে এই শার্টগুলো বিক্রি হয় আমাদের এখানে। আর আমাদের রেট নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমি আবারও বলছি, আপনি ভাড়া দিয়ে শোরুমে আসবেন, যদি কোনো প্রোডাক্টের দাম বেশি মনে হয় ভাড়াটা নিয়ে যাবেন। মার্কেট কমিটি আজকে কিন্তু আমাদের অ্যালার্ট করেছে যাতে আমরা রেট বাড়াই দিই। এই যে পপকর্নের শার্ট, পপকর্নের ফেব্রিক্স গুলো কিন্তু ইন্ডিয়ান পপকর্নের ফেব্রিক্স এর একটা শার্ট চোদ্দশো পনেরোশো টাকা নিচে মার্কেটে কোথাও বিক্রি হয় না ভাই। আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি পপকর্নের শার্ট, রাইট? না সাতশো নিরানব্বই,
সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই, রাইট, I am sorry, সাতশো নিরানব্বই টাকায় পপকর্নের শার্ট। যারা ক্যাজুয়াল শার্ট মানে ইন ছাড়া পড়তে পছন্দ করেন, এই শার্ট গুলো না আপনাদের ট্রেন্ডি, এটা প্রচন্ড ট্রেন্ডে আছে টিকটক। এবং এই যে পপকর্নের কিউবান কলারের শার্ট, মাল্টি কালারের আছে, ডিফারেন্ট ডিফারেন্ট পপকর্ন কালারের শার্ট। যারা একটু পার্টি শার্টি করতে পছন্দ করেন, একেবারে সফট ফেব্রিক্স এর, মেশ ফেব্রিক্স এর পার্টি শার্ট গুলো কিন্তু আমাদের মাত্র নয়শো নিরানব্বই টাকা। পার্টি শার্ট গুলো মার্কেট যে কোনো ব্র্যান্ডের শোরুম গুলোতে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি হয়। এই দেখেন স্টোনের শার্ট, স্টোনের শার্ট গুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা নিয়ে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন নয়শো নিরানব্বই টাকায় স্টোনের শার্ট। এই শার্ট গুলো কিন্তু ট্রেন্ডে আছে। ওকে, দেখেন এই যে পার্টি শার্ট গুলো মাত্র নয়শো নিরানব্বই টাকা। একটা শার্ট পরলেই বুঝতে পারবেন, এসি কটন বলে এটা ফেব্রিক্স এর, গায়ে দিলে ঠান্ডা লাগবে। এটা পার্টি শার্ট, এটার অনেকগুলো ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইন আছে। এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা নিচে কোনো শোরুমে বিক্রি হয় না। এই যে ডাবল পকেটের শার্ট দেখেন, এটা কিন্তু ট্রেন্ডে ট্রেন্ডে আছে, ডাবল পকেট। ডাবল পকেটের শার্ট গুলো নয়শো নিরানব্বই টাকা, মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকার নিচে কোথাও সেল হয় না। আমাদের এই দিকে একটু আসেন, এখানে আমাদের এক্সপোর্টের এবং লোকাল কিছু চাইনিজ ফেব্রিক্সের কিছু টি শার্ট আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এই টি শার্টটা যেমন হচ্ছে যে একেবারে এক্সপোর্টের টি শার্ট, এটা হচ্ছে চাইনিজের ডাবল, যারা বয়স্ক তারাই টি শার্ট গুলো পছন্দ করবে। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় T shirt, swingless T shirt. Okay, এই টি শার্ট গুলো কিন্তু সুইংলেস, দেখেন কোনো সেলাই নাই, এটা জাস্ট আটার পেস্টিং দিয়ে বসানো। এগুলো চোদ্দশো পনেরোশো টাকা করে ব্র্যান্ডেড শোরুমে সেল হয়। মানে আমি কেন বলছি, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট। আমাদের রেট নিয়ে মার্কেটে আর কেউ চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা রাখে না বলে আমি আশা করছি আর কি। ওকে, যারা ওকেশনে একটু লাক্সারিয়াস, একটু গর্জিয়াস পাঞ্জাবি পরতে চান, ইভেন এটা পরে বিয়েও করতে পারবেন, শ্বশুর বাড়িতেও যেতে পারবেন। এই পাঞ্জাবিগুলোর মার্কেটে তিন চার হাজার টাকা করে বিক্রি হয়, আমরা দিয়েছি মাত্র এক হাজার টাকা। কথা বলতে গার্ড লাগে, কারচুপির কাজ আছে, হাতের কাজ আছে, কারচুপির কাজ। ওকে, এই কারচুপির কাজ করতে বারোশো টাকা লাগে, আমাদের কাছে এক হাজার টাকা পাবেন। এই যে দেখেন, সুতি ফেব্রিক্স এর মধ্যে সিকোয়েন্সের কাজ, সফট ফেব্রিক্স এবং ওয়াশ। অনেকেই সিকোয়েন্সের পাঞ্জাবি কেনেন, ধোয়ার পর কমে যায়, বাট এটা গ্যারান্টি, এটা ধোয়ার পরে কমবে না, because এটা প্রোডাকশনের পরে ওয়াশ করা হয়েছে এবং দুই ইঞ্চি করে বাড়ায় কমানো হয়েছে। তো এই এই ফেব্রিক্স গুলো সাধারণত তিন হাজার আড়াই হাজার টাকা করে মার্কেটে এই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি হয়, আমরা মাত্র তেরোশো নিরানব্বই টাকায় দিচ্ছি। আপনার একটা পার্টি পাঞ্জাবি, সিকোয়েন্সের পাঞ্জাবি নাই নেই, তার মানে আপনি অভাগা, because আমারও ছয়টার মতন পাঞ্জাবি আছে সিকোয়েন্সের। এই পাঞ্জাবিগুলো যে কাজ আছে, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্স, সফট সিকোয়েন্স, করলে ভিতরে গুতা লাগবে না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। আমি কিছু কাবলি দেখাই আপনাদের। আমাদের কাবলির কিন্তু হিউজ কালেকশন আছে। এবার পাকিস্তানের সবকিছুই মানে হিট করছে। আমি জাস্ট কাবলি কিছু দেখাই আপনাদের। কাবলির আমাদের পনেরো বিশটা কালার আছে, এখানে একটা কালার ডিসপ্লে আছে। এই যে কাবলিগুলো, এগুলো কত? নয়শো নিরানব্বই টাকা, মানে এক হাজার টাকা কাবলি। দেখেন কফাতা ফেব্রিক্স কাবলি, কিন্তু আমি সরি, এই কাবলির সাথে কিন্তু কোনো পায়জামা নেই, মানে চুড়িদার নেই, চুড়িদারটা আপনাকে আলাদাভাবে সংগ্রহ করতে হবে। এগুলো সব পাঞ্জাবিতে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যেটা এক হাজার দুই হাজার টাকা সেটা হচ্ছে যে এক হাজার টাকা, যেটা ষোলোশো টাকা সেটা আটশো টাকায় পাবেন। এই পাঞ্জাবিটা ছয়শো পঞ্চাশ টাকা। আমি বলি পাঞ্জাবিটা আমি পরে ভিডিও দিয়েছি, এখানে কফ আছে, বাটন আছে, বাটন গুলো বুকে এবং কলারে কাজ করা আছে। এই পাঞ্জাবিগুলো ছয়শো পঞ্চাশ টাকা। বিলিভ করতে আপনাদের কষ্ট হওয়ার কথা। এই যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার পাঞ্জাবি। ওকে, লটস অফ প্রোডাক্ট আছে আমাদের। কোটি, কালকে আমরা কোটি ইন্ট্রোডিউস করাবো। মার্কেটে এই কোটিগুলো চোদ্দশো পনেরোশো টাকার নিচে কোথাও সেল হয় না। আমরা এই কোটিগুলো দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। পাঞ্জাবির সাথে একটা কোটি দেখি ফ্রি, এবং চারশো পঞ্চাশ টাকায় কোটি আমার মনে হয় রংপুরে আমরাই প্রথমে ইন্ট্রোডিউস করেছি। কোয়ালিটি খুব ভালো না, আমি গ্যারান্টি দিচ্ছি। মানে এগুলো যেহেতু লো বাজেটের প্রোডাক্ট, এগুলোর মার্কেটে মেলায় কিন্তু এক হাজার দেড় হাজার টাকা করে বিক্রি হয়। এই কোটিগুলো আমরা চারশো পঞ্চাশ টাকায় দিয়েছি। এবং ড্রপ শোল্ডারের টি শার্ট গুলো আছে আমাদের, কিছু আইটেম দেখাই। ড্রপ শোল্ডারের T shirt, drop shoulder different different T shirt আছে। কত? তিনশো নিরানব্বই টাকায় না?
তিনশো নিরানব্বই টাকা। সিরিয়াসলি মারবেন, এরা লস করতেছে আবার। তিনশো নিরানব্বই টাকা drop shoulder T shirt, my God. আর এখানে যতগুলো পাঞ্জাবি দেখছেন, এই পাঞ্জাবি সবগুলো চারশো নিরানব্বই টাকায়। কথাটা বিলিভ করেন, চারশো নিরানব্বই টাকা এই পাঞ্জাবি আপনাকে মার্কেটে কেউ দিতে পারবে না ভাই। এক একটা ডিজাইন চারশো নিরানব্বই টাকা, এবং যদি তিনটা নেন মাত্র তেরোশো টাকা, মানে চারশো বিশ টাকার মতন করে পড়বে আপনার। আপনারা কয়েক বন্ধু মিলে যদি নিতে চান তাহলে ম্যাচ করে নিতে পারেন, এবং যদি আপনারা পরিবারের কাউকে, গ্রামবাসীকে গিফট করতে চান, পাঞ্জাবিগুলো নিয়ে প্যাকেট করে দিবেন, ওরা জানবে যে পনেরোশো থেকে দু হাজার টাকা পাঞ্জাবি। এবং এখানে আমাদের কিছু কাতুয়া আছে, আমি দেখাই কিছু কাতুয়া আপনাদের দেখাই। এই কাতুয়াগুলো কিন্তু তিনশো নিরানব্বই টাকার কাতুয়া, সব ক্লিয়ারেন্স সেল। এই কাতুয়াগুলো আটশো সাতশো আটশো টাকা করে আগে সেল করতাম আমরা, এই কাতুয়াগুলো মাত্র তিনশো নিরানব্বই টাকা। এখানে যে টি শার্ট গুলো দেখছেন, এগুলো কিন্তু এক্সপোর্টের টি শার্ট আছে, পরে রাতের বেলা পরে বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু ভালো প্রোডাক্ট। পকেট আছে এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবং যারা জার্সি পছন্দ করেন, যারা জার্সি পছন্দ করেন, কমপক্ষে আমাদের একশো ডিজাইনের জার্সি আছে। জার্সি গুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, জার্সি গুলো দুইশো পঞ্চাশ টাকা। যারা পছন্দ করেন, যারা প্রোডাক্ট চেনেন, এটা হচ্ছে যে অরিজিনাল কিং ফিশারের জিন্স প্যান্ট, পঁয়ত্রিশশো টাকার নিচে মার্কেটে কোথাও পাবেন না। অরিজিনাল কিং ফিশারের প্যান্ট এটা দেখেন, বাটন থেকে শুরু করে, হ্যাঁ এটা বাটন থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল। এই প্যান্টগুলো সাধারণত তিন হাজার টাকা করে বিক্রি হয়, আমাদের মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা দিতে গাট লাগে। আমরা চাইলে একটা কাস্টমারের কাছ থেকে এক হাজার দুই হাজার টাকা লাভ করি না, আমরা দুশো একশো টাকা লাভই প্রোডাক্ট দিই। আপনার নিতে হবে ভাই। এই দেখেন যে মোবাইল প্যান্ট গুলো আছে, মোবাইল প্যান্ট গুলো কত, ছয়শো নিরানব্বই না? আমাদের পেজে কিন্তু ভুল করে সাতশো নিরানব্বই টাকা দেওয়া হয়েছিল এবং সেটা দিয়ে অ্যাড চালাইছি। It was my fault, এটার জন্য আমি সরি বলছি। মাত্র ছয়শো নিরানব্বই টাকা। যারা ফর্মাল ফর্মাল চাইনিজ ফর্মাল, এই প্যান্টগুলো চোদ্দশো পনেরোশো টাকা করে স্টিচ দেখেন, অনায়াসে দু বছর ইউজ করবেন এই প্যান্ট। ওকে, এই প্যান্টগুলো আপনি একটা প্যান্ট সেলাই কত বলেন আপনি? চারশো থেকে পাঁচশো টাকা। চাইনিজ ফর্মাল প্যান্ট নিবেন অফিসিয়াল গুলো, এগুলো আমাদের কত আটশো নিরানব্বই টাকা, রাইট? শোরুমে, যে কোনো শোরুমে বারোশো থেকে চোদ্দশো পনেরোশো টাকা নিচে এই প্যান্টগুলো বিক্রি হয় না। আমরা গ্যারান্টি দিচ্ছি, আমাদের সাথে প্রাইস দিয়ে প্রাইস কম্পিটিশনে কেউ পারবে না। এবং হিউজ ব্যাগি প্যান্ট এবং মোবাইল প্যান্ট আছে এখানে আমাদের অনেক। যারা ডিস্ট্রয় প্যান্ট পছন্দ করেন, আমি সরি, ডিস্ট্রয় প্যান্ট আসলে অনেকেই পছন্দ করেন না, বাট এই প্যান্টগুলো কিন্তু খুব রেয়ার। এই প্যান্টগুলো শোরুমে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি হয়। ডিস্ট্রয় প্যান্টগুলো আমাদের কত? নয়শো ইয়া, আমি আর একটা একটু দেখাই, এটা ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট, বাংলাদেশি জিন্স, কিন্তু একবারে প্রিমিয়াম। দেখেন ক্রস পকেটের জিন্স, রংপুরে আমি এক বছর খুঁজেছি ক্রস পকেটের জিন্স পাই নাই ভাই। আমি ক্রস পকেট প্যান্ট ছাড়া পরি না সাধারণত। এই জিন্সটা আমি নিজেই গিয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থেকে নিয়েছি, ক্রস পকেটের জিন্স, এবং মানে রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার। না, এবং অসংখ্য প্যান্ট আছে। এবং যারা সকালবেলা জগিং টগিং করতে চান তাদের জন্য লোকাস আছে চাইনিজ ফর্মাল প্যান্ট। যারা ক্যাজুয়াল ফর্মালি প্যান্ট পরেন, চাইনিজ ফর্মাল প্যান্ট, একবারে রুবি ফ্যাব্রিক্স, রুবি ফ্যাব্রিক্স, এটা চারশো পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট? পাঁচশো পঞ্চাশ টাকা। এবং পায়জামা, পাঞ্জাবি কিনলে তো পায়জামা লাগে, পায়জামা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পায়জামা, এটা রেয়ার। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার একটা পায়জামা আসতেছে সম্ভবত আগামীকাল উঠবে। আর এখানে আছে আমাদের ব্ল্যাক কালারের কিছু পায়জামা, এগুলো পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন, ওকে, প্যান্টের মতো করতে পারবেন। এখানে আমাদের যা পাঞ্জাবি দেখছেন এগুলো সব fifty percent panjabi, fifty percent discount. এই পাঞ্জাবিগুলো ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুতি ফ্যাব্রিক্স, ছয়শো পঞ্চাশ টাকা। আর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিগুলো পনেরোশো দুই হাজার টাকা নিচে কোথাও বিক্রি হয় না ভাই, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আমার কথা মানে ভুল প্রমাণ করে দেখান। এবং আমি কিছু অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট দেখাই, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্ট প্যান্ট। অনেকগুলো আছে copy export pant, master master copy, কিন্তু এটা কিন্তু original export pant. Original export pant কত আমাদের? পাঁচশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ছিল, এখন পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে যত পাঞ্জাবি দেখছে
না, পাঞ্জাবি আপাতত একটাই লাগতেছে, আমি আসবো কালকে।
এই পাঞ্জাবিগুলো ছয়শো পঞ্চাশ টাকা। ভাই বিলিভ করতে কষ্ট হওয়ারই কথা। আমাদের হিউজ স্টক আছে, দেখেন এখানে পাঞ্জাবি, শত শত পাঞ্জাবি। এবং আমাদের গোডাউনে গেলে আপনারা অবাক হয়ে যাবেন যে কত পাঞ্জাবি আপনার। আপনার যদি বাজেট পনেরোশো টাকা হয়, আপনি চিন্তা করেন না যে পনেরোশো টাকা একটা পাঞ্জাবি হবে না, পনেরোশো টাকায় আপনি তিন চারটা পাঞ্জাবি নিয়ে যাবেন এবং আপনার ঈদ অনেক ভালোভাবে কাটবে, রাইট? ইয়া, আমরা we are value for money. আচ্ছা, আপনি কি কি নেবেন? হ্যাঁ,
আমি
শার্ট নেবেন। ওকে, এই শার্টটা আপনি যেটা পরেছেন এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টেড শার্ট। আপনার কি মনে হয় না যে দুশো নিরানব্বই টাকা অনেক কম? আপনি কিন্তু পেইড কেউ না। Thank you so much, thank you so much, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।